আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম নোয়াখালী থেকে শফিকুল ইলেকট্রনিক্স। তো উনি ফার্স্ট টাইম আমার থেকে কুর কিছু নিয়েছিল, আজকে প্রায় 50 কেজি 5.25 কুর উনি অর্ডার করছে IPS এর জন্য। তো উনির জন্য আমরা 50 কেজি মাল রেডি করে আমরা কুরিয়াতে জমা দিয়ে দিচ্ছি। আর কুরগুলো 220 টাকা কেজি। আর আপনার কুরগুলো হবে যে 100% নিখুঁতভাবে সিলিকন কুর, এখানে কোনো ভেজাল কুর হবে না। আর আমার কাছে অ্যাভেলেবেল অন 3.75 ইঞ্চি কুর, আপনি 7 ampere, 8 ampere, 10 ampere transformer তৈরি করার জন্য 3.75 ইঞ্চি কুর নিতে পারেন। আর কুর সবগুলো আপনার 220 টাকা কেজি কুর। আর আমাদের ঠিকানা হচ্ছে কর্ণফুলী, চট্টগ্রাম কর্ণফুলী ব্রিজের। আপনি চাইলে সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো ধরনের ট্রান্সফর্মার অথবা ট্রান্সফর্মার কুর নিতে পারেন। অন্যদিন আমরা 5.25 কুর আমরা এখানে 50 কেজি রেডি করলাম। আর কুরগুলো সম্পূর্ণ আপনার 100% সিলিকন কুর, পুরাতন পুরাতন জাহাজের কুর এগুলা। আর এই কুরগুলো আপনার যে IPS তৈরি করবে উনি, তো ফার্স্ট টাইম উনি আমাদের কিছু নিছিল। তো আপনারা যারা এমপ্লিফায়ারের ট্রান্সফর্মার তৈরি করার জন্য কুর অল্প নিতে পারেন, সমস্যা নেই, ববিন সহকারে ফিটিং করে দেওয়া সম্ভব, কিন্তু সময়ের অপেক্ষা। আর এখানে আমরা 2 ইঞ্চি 2 সুতা কুর আমরা নিয়ে নিচ্ছি এখানে, এগুলো যাবে আপনার গাজীপুরে। তো এগুলো একটা ডিটেল ভিডিও নিয়ে আসবো। আর কুরগুলো দেখতে পাচ্ছেন, দেখেন এখানে কত নিখুঁত ফিনিশিং কুরগুলো। এখানে আপনি বাস করে ছুড়া নিতে হবে, কীভাবে কুরগুলো ছুড়া দিতে হয় এগুলো আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে। কুরগুলা যদি আপনি নাইফ দিয়ে ছুরিতে ছুড়াইতে চান, সেক্ষেত্রে কুরগুলো বাঁকা হয়ে যাবে। ফলোরের মাধ্যমে অথবা কিছু একটা লোহা জাতীয় পাথরের মাধ্যমে দিয়ে আপনার কুরগুলো আস্তে আস্তে ছুড়াইতে হয়। এখানে কুরগুলা কিন্তু আপনার যে রেট বাড়তেছে যে হারে, যেহেতু এখানে গরমকালে এখানে কুরের দাম দ্বিগুণ হয়ে গেছে। আর ক্যাপাসিটি এখানে দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন কোয়ালিটি ক্যাপাসিটার, এগুলো দেখলে মাথা নষ্ট হয়ে যাবে আপনার। 1,15,000 মাইক্রোফারাড আছে। তো এগুলো আমরা এখন আপাতত বিক্রি করতেছি না, জাস্ট এখানে আপনার কুর যদি নিতে চান সেক্ষেত্রেই আমাদের সাথে যোগাযোগ করবেন, আর ক্যাপাসিটারের জন্য কেউ যোগাযোগ করবেন না। এই আর এটা দেখতে পাচ্ছেন আপনার 3 ইঞ্চি 3 সুতা কুরগুলো এখানে। আর এই কুরগুলো খুবই ভালো মানের, আপনার 6 এম্পিয়ার অথবা 7 এম্পিয়ার ট্রান্সফর্মার দ্বারা তৈরি করতেছেন, 12 ভোল্ট, 24 ভোল্ট, 35 ভোল্ট, 30 ভোল্ট, এই কুরগুলো নিতে পারেন। আর এই ববিনগুলো ফাইবার দিয়ে ববিনগুলো হবে, এগুলো ববিন আপনার চাহিদা অনুযায়ী ববিন মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় না, এগুলো ফাইবার কেটে ববিন মূলত তৈরি করতে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।